তো
Why do you need to talk in Bengali?
আমি বাংলায় কথা
নিজের ভাষায় কথা বলা বা কথা শোনা, এটা একটা আলাদা আবেগ।
বুম্বাদা এতদিন যে থালাতে খেয়েছো আজকে সুযোগ পেয়ে হালকা করে সেই থালাতেই মুতে দিলে কেন বলো তো? বুম্বাদা জার্নালিস্টটা বাংলাতে কথা বলছে কারণ ও তো তোমার মতো গিরগিটে না। যা সালা গিরগিটিতে হয়তো বলবে এই বুম্বার সাথে আমার তুলনা করবি না, আমার বাপে বাপের বাপের বাপও ও অত রং পাল্টায় না, বুম্বাদা যত রং পাল্টাচ্ছে।
আমি বাংলায় কথা বলতে
That's okay, that's okay, we'll translate.
Yeah, yeah, yeah.
ওহ, বুম্বাদার মুখে কি হাসি গো, নিজের মাতৃভাষার উপরে হালকা করে মুতে দিয়ে বুম্বাদার কি হাসি, উফ। নমস্কার দাদা, College Boy Suman বলছি। চলো বেশি ভাট না বকে আজকে এই বুম্বাদার তরকারির উপরে হালকা করে গরম মশলা ছড়িয়ে আজকের ভিডিওটা শুরু করা যায়। তার আগে বাচ্চারা এবং বয়স্করা দূরে সরে যান, বাকিরা কানে পড়ে না, টুক করে হেডফোনে ভিডিওটা করা যাক শুরু।
নিজের ভাষায় কথা বলা বা কথা শোনা, এটা একটা আলাদা আবেগ।
বাহ, মনে হচ্ছে এর মধ্যে একটাও আর অভদ্র মানুষ, সরি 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 মানে ভদ্র মানুষ পৃথিবীতে আর একটাও নয় যে তার মাতৃভাষাটাকে এতটা পরিমাণে ভালোবাসে এবং শ্রদ্ধা শ্রাদ্ধ শ্রদ্ধা করে।
সেটা হচ্ছে সেটা হচ্ছে যে বাংলায় তোমাকে পুলিশের ছুটিতে দেখেছি।
আর এই ভিডিওটা দেখে মনে হচ্ছে আমাদের বুম্বাদা সবে বিদেশ থেকে এসেছে আমাদের বাংলাতে, সে বাংলা ভাষাটা মানে সে বোঝেই না, বাংলা ভাষা খায় না মাথায় মাখে, সে বুম্বাদা বোঝেই না কি এই বাংলা ভাষা। তবে এই যে ভাইরাল ভিডিওটা যে বেরিয়েছে বুম্বাদাকে নিয়ে, এই জার্নালিস্টটা কিন্তু একটু অপমানিত হয়নি, কারণ এ শুধু বলছে ঝুঁকে গানাই সালা, সে কিন্তু কন্টিনিউয়াসলি বাংলাতেই কথা বলে গেছে। অন্যান্য হিন্দি ভাষীরা এখন যখন বাংলাতে আসবে তাদের জন্য কেন সে হিন্দিতে কথা বলবে, সে কিন্তু তার বাংলাটাই কিন্তু কন্টিনিউ বলে গেছে, তার জন্য হ্যাটস অফ টু you. এইভাবে এগিয়ে যাও, কখনো না নিজেকে এইভাবে ঝোঁকাবে না। আর এই সেম ভিডিওতে না আমাদের রাজকুমার রাও বুম্বাদার মুখে একবার সপাটে জুতোর বাড়ি মেরেছে। শুধু জুতো জুতো বলাটা হয়তো ভুল হবে, ঝাঁটা লাঠি খুন্তি কড়াই সব কিছু দিয়েই মেরেছে।
সেটা হচ্ছে সেটা হচ্ছে যে বাংলায় তোমাকে
বাহ বুম্বাদা বাহ, অ্যাক্টিংটা তুমি খুব ভালোই পারো, ওই জন্যই তো সিনেমা জগতে এসেছো। মানে বাংলাতে কথা বলছে সে এমনভাবে নাক টাক ছিটকাচ্ছে, ছোটবেলায় আমরা ওই করলা ফরলা দেখলে যেমন নাক টাক ছিটকাতে, উম খাওয়া না তেতো, উম ঠিক ওই রকম ছিটকাচ্ছে না, বাংলা ভাষা শোনেই নি বোঝেই না, দুধু খাওয়া তুমি।
कर रहे हैं वो आपको क्या लगता है कैसे करेंगे? ये दो क्वेश्चन है।
আমি কেন বললাম আমাদের রাজকুমার রাও বুম্বাদার মুখে সপাটে জুতোর বাড়ি মেরেছে, কারণটা হলো বুম্বাদা যেখানে আমাদের বাংলার অ্যাক্টার হয়ে বাংলাকে দেখলে বাংলা এরকম করছে, সেখানে দাঁড়িয়ে সেই জার্নালিস্টটা যখন কন্টিনিউ বাংলাতে কোয়েশ্চেনটা করলো, সেই বাংলাটা কিন্তু আমাদের রাজকুমার রাও বুঝেছে এবং সে কিন্তু নিজেই বুম্বাদাকে হিন্দিতে জাস্ট কনভার্ট করে দিল। মানে বাংলাটা রাজকুমার রাও কিন্তু প্রপার বুঝতে পেরেছে এবং সেই কিন্তু নিজেই বোঝাচ্ছে বুম্বাদাকে, না ও এটা বলেছে, এটা বলেছে, এটা বলেছে। তাহলে দেখো আলটিমেট এটা জুতো বাড়ি মারার থেকেও তার থেকে যদি অপমানজনিত কিছু হয় সেটাই করেছে। মানে অপমানিত কে হলো? বুম্বাদা। বাঁশখানা ছাড়ো এসো আমার ঘাড়ে, মানে খাঁধে, বুঝে নাও তোমরা এবার।
अलग है और राज जो गांगुली की बायोपिक कर रहे हैं वो आपको क्या लगता है कैसे?
Which I've done was Baishe Srabon, and then I did a prequel called Doshom Avatar, which
ও মা, রাজকুমার রাও এদিকে হিন্দিতে বুঝিয়ে দিল, বাংলাটা রাজকুমার রাও শুনে সেটাকে হিন্দিতে কনভার্ট করে দিল। ও মা, এদিকে আমাদের বুম্বাদা আবার ইংলিশে বলছে, তার মানে বুঝতে পেরেছো আমাদের বুম্বাদা এখন কোথায় আছে। বলছি বুম্বাদা, তুমি যখন ছোট ছিলে, যখন ছোট ছিলে কথা বলা শিখছিলে, তোমার মা তোমার বাবাকে কি বলতে? Father father father, mother mother mother. Rajkumar Rao, আমি আপনাকে একটা কথা বলতে পারি, আপনি পুরো বাংলার মানুষের মন জিতে নিয়েছেন। আজকের পর থেকে আপনার যতগুলো হয়তো মুভি আসবে, সমস্ত মুভি বাংলার মানুষ সব থেকে প্রথমে দেখবে আপনার মুভিগুলো, কারণ যেভাবে আপনি এই জিনিসটাকে সাপোর্ট করেছেন, আর যারা ভাষাকে অপমান করে সেই সমস্ত মানুষদেরকে আপনি উপযুক্ত জবাব দিয়েছেন, হয়তো হাতে না হলে পাতে, পাতে না হলে হাতে। আপনাকে অসংখ্য ধন্যবাদ জানাই সকল বাঙালির তরফ থেকে। ঠিক আমার এই ভিডিওতে কাউকে কখনো কোনো রকম ছোট বড় কোনো কিছুর করার উদ্দেশ্য আমার নেই। জাস্ট আমি যে ভাষাতে কথাটা বলছি, এই যে ভাষাতে কমিউনিকেট করছি তোমাদের সাথে, তো এই ভাষাটাকে যখন কেউ অপমান করবে, অবভিয়াসলি আমার রাইটস আছে তাকে সম্পর্কে বলার। তো আমিও সেটাই করছি, আমার ভাষাকে যে অপমান করেছে। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট আর ভিডিওটা শেয়ার করো বেশি বেশি করে। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটা পারলে একটু শেয়ার করে সাবস্ক্রাইব করে দিও। বাই।